আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মোহিনী মন্ত্র, মোহিনী বশীকরণ। এই মোহিনী বশীকরণ যে কাউকে করতে পারবেন, ছেলে হোক মেয়ে হোক, মেয়ে বা ছেলে হোক, আপনি যে কোনো লোককে আপনি বশ করতে পারবেন সঙ্গে সঙ্গে। এটি সঙ্গে সঙ্গে বশীকরণ হবে। এটা আপনি করার সাথে সাথে আপনার বশে চলে আসবে। এটি একটি পরীক্ষিত বশীকরণ মন্ত্র, খুবই পাওয়ারফুল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিও শেষ পর্যন্ত যদি না দেখেন, আপনারা অনেকে কেটে কেটে দেখে বারবার বিরক্ত করেন, এটা খুব কষ্ট লাগে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, নিয়মগুলো দেখবেন, তারপরে আপনি কাজে খাটাবেন, না হয় তখন বলবেন। আর অনেকের কাছে বশীকরণ মন্ত্র বলেন, অনেক মন্ত্র ফোটে না, হয় না, তারা আসলে নিয়ম ভালো করে দেখে না। আর অনেকের কাছে অনেকের মুখ শুদ্ধ করা না, অনেকের মুখ শুদ্ধকরণ লাগে, মন্ত্র জাগানো করান লাগে, অনেকের কাছে জাগে না। আর অনেকে একবার, তিনবার, চারবার পড়লেই তার কাছে পানির মতো কাজ করে। এরকম আমার কাছে বহুত জানা লোক আছে। আর অনেকের কাছে শতবার করলেও, এখন থেকে 30 বছর করলেও তার কাছে কোনো মন্ত্রে কাজ করে না। এখন এটা হলো ভাগ্য। আর এই মন্ত্র সম্পূর্ণ পরীক্ষিত এবং চ্যালেঞ্জ করা, যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন। তবে কোনো খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। আপনি বিয়াত একটি ছেলে, অবিবাহিত একটা মেয়েকে যদি এরকম খারাপ উদ্দেশ্য করে বশীকরণ করে খারাপ নষ্ট করার চিন্তা করেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি বারবার এক কথাই বলি, কোনো মানুষকে আপনি নষ্ট করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য, কাউকে ক্ষতি করার জন্য এটা করা যাবে না। স্বামী স্ত্রী যদি ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, তা সমাধানের জন্য এটা করবেন। অথবা প্রেমিক প্রেমিকা যাকে বিয়ে করবে, শরীয়ত মোতাবেক বিয়ে করার জন্য করবেন, সেটা করা যাবে। তবে একটা কথাই আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলবো, আমার মন্ত্র নিয়ে কেউ, আমার বিদ্যা নিয়ে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি অঙ্গহীন হবেন, বিপদগ্রস্ত হবেন। কারণ এই মোহিনী বশীকরণ, মোহিনী বিদ্যা, এটা কিন্তু খুব মারাত্মক। আর এটা বুঝে শুনে করবেন, কেউ খারাপ উদ্দেশ্যে করবেন না। নিয়মটা শোনেন। তেল বা সিঁদুর, সরিষার তেল অথবা নারকেল তেল বা সিঁদুর, যেটা সনাতন ধর্মে যারা হিন্দুরা আছে তারা ব্যবহার করে, এতে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে যে কোনো বার তার শরীরে পিছন থেকে হোক বা সামনে থেকে হোক তার গায়ে ছুঁড়ে মারলে সে সঙ্গে সঙ্গে আপনার বশ্যতা স্বীকার করবে, বশীভূত হয়ে যাবে। এটা কিন্তু আমি আবার বলছি, কোনো খারাপ কাজে লাগাবেন না।
অমুক শব্দ যেখানে আছে সেখানে সেই নারীর বা পুরুষের নাম আপনি বলতে হবে, আর আপনার নাম বলতে হবে না, কারণ আপনি তো নিজেই আছেন। আমি অমুককে বশ করতেছি, অমুকের সঙ্গে শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। এই মন্ত্রটা খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল। আশা করি আপনাদের এটা কাজে আসবে এই মোহিনী বশীকরণ মন্ত্র। এই মোহিনী বশীকরণ মন্ত্র দিয়ে এখনকার যুগে অনেকেই খুব দ্রুত কাজ করে। তবে এটা আজকে ইউটিউবে দেওয়ার একটাই উদ্দেশ্য, আজকে অনেক দিন পর্যন্ত আমি ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না, কারণ বিদ্যুৎ ছিল না। আজকে বিদ্যুৎ আসছে, এই কারণেই দিতেছি, যাতে আপনাদের ভালো লাগবে। যারা বশীকরণ কাজের জন্য খুব কমেন্ট করেন তারা এই মন্ত্র টুকে নেবেন আর আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, যাতে সারা জীবন আপনাদের বন্ধনটা জুড়ে থাকে। কোনো নারীকে আমি একটা কথাই সবাইকে উদ্দেশ্য করে বলি, কোনো মা বোনদেরকে, কোনো নারীকে খাটো চোখে দেখবেন না, তাদের সম্মান করবেন, অবশ্যই আপনি সম্মান পাবেন। আর বোনদের বলছি, আপনারা পুরুষদের সম্মান করবেন, আপনারাও সম্মান পাবেন। কাউকে ছোট করে দেখবেন না এবং কাউকে কোনো রকমের কোনো খারাপ উদ্দেশ্যে ইউটিউবে ভিডিও দেখে সেটা ফলস কিনা, সেটা বাজে কিনা, এটা চিনতে করে মন্ত্রকেও বাজে কাজে খাটাবেন না। অবশ্যই মন্ত্রটা শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন। কালকে মঙ্গলবার, অবশ্যই কালকে পূর্ণিমা আছে, কালকে এই মন্ত্র মুখস্থ করলে আপনার খুবই কাজে আসবে, মুখস্থ করে নিতে পারেন। আর অবশ্যই মন্ত্র পড়ার আগে দাঁত ব্রাশ করে নেবেন, মিথ্যা কথা এবং শরীর পাক পবিত্র অবস্থায় রাখে এই কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।